নমস্কার, পুজোর পরিবার আয়োজিত গল্প নয় সত্য ইতিহাসের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ শোনাবো দক্ষিণ কলকাতার বেহালার চণ্ডীতলার মা মঙ্গলচণ্ডীর কাহিনী, আর কিভাবেই বা সেই অঞ্চলের নাম বেহালা হলো তার কথাও শোনাবো। তবে আর দেরি না করে মূল ইতিহাসের গভীরে ঢোকা যাক। মধ্যযুগের অন্যতম প্রাচীন জনপদ ছিল বর্তমানের বেহালা অঞ্চল এবং ওই অঞ্চল দিয়েই প্রবাহিত হতো স্রোতস্বিনী সুরধুনী গঙ্গা নদী। এই গঙ্গার ওপর দিয়েই মাধুকর সপ্তডিঙা নিয়ে বাণিজ্যে যেতেন সওদাগরেরা। ষোড়শ শতকে বাংলার অন্যতম বিখ্যাত মঙ্গলচণ্ডী কাব্য অনুসারে এই অঞ্চলের ওপর দিয়েই বাণিজ্যে যেতেন ধনপতি সওদাগর। আজ থেকে প্রায় 400 বছর আগে একদিন ধনপতি সওদাগর বেহালার এই অঞ্চলের ওপর দিয়েই গঙ্গা যখন যাত্রাপথে বাণিজ্যে যাচ্ছিলেন, সেই সময় দেবী আদ্যাশক্তি মহামায়া তাকে স্বপ্নাদেশে দর্শন দিলেন এবং বললেন তিনি দেবী মঙ্গলচণ্ডীর এই স্থানে গঙ্গাবক্ষে দেবীর ব্রহ্মশিলা রয়েছে এবং সেই শিলাকে গঙ্গার জল থেকে তুলে প্রতিষ্ঠা ও পূজার ব্যবস্থা করতে। বর্তমানে আদি গঙ্গাই ছিল মূল গঙ্গা নদী। গতিপথ পরিবর্তনের ফলে মূল গঙ্গা থেকে সরে তা শাখা নদীর রূপ নিয়েছে। ধনপতি সওদাগর দেবী মঙ্গলচণ্ডীর নির্দেশে মতো গঙ্গার জল থেকে দেবীর শিলামূর্তি তুলে এনে খড়ের ছাউনি দিয়ে ঘর বানিয়ে দেবীকে প্রতিষ্ঠা ও পূজার বন্দোবস্ত করলেন। এই অঞ্চল দিয়ে যখন বাণিজ্য যাত্রা করতেন তখন ধনপতি ও তার পুত্র শ্রীমন্ত সওদাগর দেবী মঙ্গলচণ্ডীর পূজা দিয়ে ও আশীর্বাদ নিয়ে তবেই বাণিজ্যে। গঙ্গার গতিপথ পরিবর্তনের ফলে দেবীর শিলামূর্তি ধনপতি সওদাগর যেখান থেকে উদ্ধার করেছিলেন সেই স্থান একটি সরোবরের রূপ নিয়েছে। এরপরে দেবীর মাহাত্ম্যের খবর জানার পরে বহু ভক্ত এই স্থানে দেবী মঙ্গলচণ্ডীর পূজা দিতে আসতেন। চণ্ডীমঙ্গলের মতো মনসামঙ্গল কাব্যেও এখানের উল্লেখ আছে। এই অঞ্চলের ওপর দিয়েই গঙ্গাবক্ষ দিয়ে সতী বেহুলা তার মৃত স্বামী লক্ষিন্দরকে নিয়ে স্বর্গে গিয়েছিলেন এবং মা মঙ্গলচণ্ডীর পূজা করেছিলেন। সতী বেহুলার নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় বেহুলা, পরে অপভ্রংশ হয়ে বেহালা। শ্রীমন্ত সওদাগর থেকে চন্দ্রধর বণিক অর্থাৎ চাঁদ সওদাগর সবাই এই পথেই মধুকর সপ্তডিঙা ভাসিয়ে বাণিজ্য যাত্রা করতেন ও এই স্থানে এসে দেবীর পূজা দিয়ে মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদ নিয়ে রওনা দিতেন। আজও দেবী মঙ্গলচণ্ডীর মন্দিরের তোরণে সেই মধুকর সপ্তডিঙার প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়।
এরপর ভক্তরা প্রথমে দেবীর জন্য টিনের চালের মন্দির বানিয়ে দেন। তবে প্রায় 50 বছর আগে দেবীর মন্দির সংস্কার হয়, হয়ে সুন্দর নাট মন্দির সহ আটচালা মন্দিরে সুন্দর পদ্মাসনে দেবীর অধিষ্ঠান হয়। গঠিত হয় মন্দিরের ট্রাস্ট বোর্ড এবং মন্দির চত্বরে বর্তমানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেবী এখানে শিলারূপে পদ্মাসনে বিরাজ করেন। দেবীর এক পাশে রয়েছে ত্রিশূল ও অন্য পাশে খড়গ। ধনপতি সওদাগরকে দেবী স্বপ্নে ত্রিশূল ও খড়গধারিণী দ্বিভুজা রূপে দর্শন দিয়েছিলেন, তাই এই মন্দিরের দুপাশে এই দুই অস্ত্র দেখতে পাওয়া যায়। দেবীর মন্দিরের পাশেই রয়েছে দেবীর ভৈরব নীলেশ্বর মহাদেবের মন্দির। সাথেই রয়েছে রাধাকৃষ্ণ, মা শীতলা, হনুমান মহাবীর, কালভৈরব, ত্রিকূট পর্বতবাসিনী মা বৈষ্ণবী, মা জীর্ণমাতা, মা সতীরানী দেবী ও খাটুশ্যাম প্রভুর মন্দিরও। প্রত্যহ সকাল 6টাতে মন্দির খোলে। তারপর দেবীকে স্নান করিয়ে নববস্ত্র পরানো হয়। এরপর হয় দেবীকে ফল মিষ্টি সহকারে বাল্যভোগ নিবেদন। এরপরে দুপুরে হয় অন্নভোগ। তাতে থাকে খিচুড়ি, অন্ন, পোলাও, লাবড়া, 5 রকমের ভাজা, 2 রকমের তরকারি, চাটনি ও পায়েস। প্রতিদিন ভোগের পদে থাকে না পরিবর্তন। অন্নভোগ দেওয়া হয়, তবে শনি ও মঙ্গলবারে খিচুড়ি ও লাবড়া দেওয়া হয় ভোগে এবং রাতে শীতল ভোগে থাকে দুধ ও মিষ্টি। এরপরে দেবী বিশ্রামের জন্য মন্দির বন্ধ হয় 12:30টায় ও বিকেল 4টে মন্দির ফের খোলে। আবার রাত্রি 9টায় মন্দিরের দরজা বন্ধ হয়। রোজ রাত 8টা থেকে 8:30টাতে হয় সন্ধ্যা আরতি, তবে শনি ও মঙ্গলবার সন্ধ্যা আরতির সময় রাত 8টা থেকে 9টা পর্যন্ত। দেবীর প্রধান উৎসব হলো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে জয় মঙ্গলবার। এই উপলক্ষে মন্দির প্রাঙ্গণে সারা মাসভর মেলা বসে। এই সময় প্রতি মঙ্গলবারে রাত 2টো থেকে ভক্তদের লাইন পড়ে লক্ষাধিক ভক্তের ভিড় জমান মন্দিরে দেবীর দর্শন ও পূজা দিতে। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে ভোর 4টেতে মন্দিরে খোলা হয়। তারপরে হয় দেবীর মহাস্নান ও বেনারসি শাড়ি ও গহনাতে দেবীকে সাজানো হয় রাসবেশে। শুরু হয় জয়মঙ্গলবারের পূজা পাঠ। দেবীকে এই সময় প্রতি মঙ্গলবারে চিড়ে, মুরকি, দই, কলা, আম, সন্দেশ দিয়ে ফলাহারে নিবেদন করা হয়। দুপুরে থাকে রাজভোগ, তাতে থাকে অন্ন, পুষ্পান্ন, খিচুড়ি, লাবড়া, 5 রকমের ভাজা, লুচি, 4-5 রকমের তরকারি, চাটনি, পাঁপড়, পরমান্ন, দই, মিষ্টি ইত্যাদি।
এরপরে দেবী বিশ্রাম নেন। বিকেল 4টেয় আবার মন্দির খুললে দেবীর স্নান হয়। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার দেবী সকালে ও বিকালে দুবার মহাস্নান করানো হয়। এরপরে আবার নতুন বেনারসি ও গহনার দ্বারা রাজবেশ ধারণ করেন। দেবী রাত 9টা থেকে 10টা অবধি হয় মহাআরতি। তারপরে দুধ, মিষ্টি, শীতল ভোগের পরে দেবীর শয়ন হয়। এছাড়া শারদীয়া মহাপূজার সময় দেবীর প্রতিপদ থেকে মহানবমী অবধি শারদীয়া দুর্গাপূজা ও নবরাত্রি উৎসব পালিত হয়। দুর্গা অষ্টমীর দিন হয় মহাপূজা। আগে দেবীর কাছে পশু বলি হতো, প্রায় 100 বছর হলো তা বন্ধ হয়ে গেছে। এরপরে চৈত্র শুক্লা অষ্টমীতে হয় দেবীর বাসন্তী অষ্টমী বিহিত পূজা। ওই দিন দেবীর কাছে মহাভোগ নিবেদন করা হয়। সেই দিন কয়েক হাজার ভক্ত দেবীর নাট মন্দিরে এসে দেবীর অন্নভোগ গ্রহণ করেন। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের ধনপতি সদাগর পূজিতা দেবী মঙ্গলচণ্ডী আজও স্বমহিমায় ভক্তদের কৃপা বর্ষণ করছেন। জৈষা ললিত কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা, বরদা ভয়হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা, রক্তবস্ত্র সনস্থা চ রতনোজ্জ্বল মন্দিতা, রক্ত কৌশীয় বসনাস্মিত বক্তাৎ শুভ্রানন্না, নবযৌবন সম্পন্না চার বঙ্গিনী ললিত প্রভা। এই মন্দিরে আসতে গেলে মেট্রোতে নামতে হবে রবীন্দ্র সরোবর বা শিয়ালদা থেকে বজবজে ট্রেন ধরে টালিগঞ্জ, তারপর অটো ধরে নামতে হবে নিউ আলিপুর। সেখান থেকে আবার অটোতে চণ্ডীতলা আসতে পারেন। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। সমগ্র পরিবেশনায় পুজোর পরিবার, কণ্ঠে প্রসেনজিৎ ঘোষ, তথ্য ও চিত্র সংগ্রহে কৌশিক ব্যানার্জি, প্রচ্ছদ নির্মাণে প্রসেনজিৎ ঘোষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। নমস্কার।